Wow!
বাবা, বাবা, আকাশে কত মেঘ, মনে হয় বৃষ্টি হবে।
হ্যাঁ ফরহান, আল্লাহ চাইলেই বৃষ্টি দেন, এটা তারই রহমত।
আমি বৃষ্টিতে ভিজব না, কিন্তু ছাতা নিয়ে বাইরে যাব।
আমারে খাওয়াজি let's go বসে। I won't get wet in the rain, but I'll go outside with my umbrella.
তবে মনে রাখবে, বৃষ্টি পড়লে আমরা একটা সুন্দর দোয়া পড়ি।
We recite a beautiful dua.
আলহামদুলিল্লাহ, কত সুন্দর ঠান্ডা পানি! বৃষ্টি আল্লাহর রহমত। ফরহান, এখন তুমি দোয়া শিখবে?
হ্যাঁ বাবা।
বৃষ্টির সময় আমরা বলি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
দারুণ! মানে হে আল্লাহ, আমাদের জন্য উপকারী বৃষ্টি বর্ষণ করো।
ও, তাই নাকি আপু? যখনই বৃষ্টি দেখবে, এই দোয়াটা মনে রাখবে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
Allah, let this rain be beneficial for us. Oh, really, Apu? Whenever you see rain, remember this prayer. Allahumma sayyiban nafi'an.